আমার মোটারটা নাই তোমরা দেখছো আরে চাচা দেহার কি আছে ওই নিজের হাত দিয়া খুলছে আমি কান ধরে লইছি মারানিরা ট্রিং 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 চাচা মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজা গা ওসব না কিছুই বুঝি না আমি ওই যেটা কইছো ওইটাই হাসা এই সুরাজ দামাই বল তো মোটার তো শান্তি নাই তুই এলো লাগে সাগা ওই যে দাও তুই বল দাও লাগে সাগা

রায় তো যে মটরটা চুরি হলাম না এই মটর বেচা তোর একজন বালা দিকা কেস কিনে দিয়ে স্নেকার স্নেকার আমার মটরটা নাই তোমরা দেখছো আরে চাচা দেহার কি আছে ওই নিজের হাত খুলছে আমি কান ধরে লইছি মারানিরা আরে চাচা খালি তো না আই না ওগো ঘর তুই এই যে রে সব কই নিল আচ্ছা বুঝলাম মটর তোরা নিছস আমার টিবলটাকে রানিলো তাইলে আরে চাচা মটর আমরা নিছি

দুই বন্ধু ভয়ঙ্কর রূপে ফিরবাম ব্যবসা দেখায়াম বড় জলদি ব্যবসা দেখায়াম মেলা দিয়া হবে মেলা অর্থ না দান করিলে মান কমে না নেকির পাল্লা হয় bari দান করিলে জান্নাতে তে হবে তোমার গরবারি আল্লাহ নস্তে কিছু দেন এই মিয়া হাত পা তো ঠিকই আছে কাম করে খাও না ঠিক নাই রে ভাই জন্মতে সমস্যা ভাই আমি ন আমি ন আল্লাহ আমি ন দানকারী র কইরা দিও জান্নাতে জামি ন ভাই আল্লাহ নাস্তে দিন ভাই সিঙ্গার বিলি রান তো কি হরে হ্যাঁ রং হইছে হে মিয়া দি দানা দি তাই না আবার খান জোন না গো কে দাইতে বড় এডা জাদি কোন ব্যবসায় শান্তি নাই রং হইছে এ বেশলো বেশলো ও ভাই আল্লাহ নাস্তে কিছু দেন গো খাবা ভাই না